হ্যালো এসএসসি দুই হাজার পঁচিশ, আজকে তোমাদের দুই মিনিটে দেখাবো কিভাবে গণিতের সৃজনশীলে তুমি বিশ মার্ক তুলতে পারো। তো চলো আমরা শুরু করি। প্রথমেই আসি তোমাদের সবার প্রিয় সতেরো অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান। এখানে ছয়টি রত্ন আছে। এই ছয়টি রত্ন যদি তুমি খুব ভালো করে শিখো, গড়, মধ্যক, প্রচুরক এবং লেখচিত্রের জন্য গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ, তাহলে তুমি দশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবা। তাছাড়াও আরও একটি অধ্যায় আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অনেকে হয়তোবা পারি না, সেটা আজকে থেকে আমাদের প্রিপারেশন নিতে হবে। সেটা হচ্ছে আমাদের দশম অধ্যায় দূরত্ব উচ্চতা। এখানে আমাদের গাছ ভাঙার math, kilometre post, mile mile post, তাছাড়া হচ্ছে হেলিকপ্টারের ম্যাথ, আবার টাওয়ার থাকে, টাওয়ারের ম্যাথ, সবগুলো এই টাইপের মধ্যেই পড়ে, একই নিয়মের ম্যাথ। এবং আরেকটা হচ্ছে দুইটি কোনো একটি বাহু সংক্রান্ত ম্যাথ, ওই যে বলা থাকে একটি লোক পাঁচ মিটার এগিয়ে আসলে উন্নতি কোণ এত থেকে এত হয়ে যায়, সেই টাইপের ম্যাথ। এই তিনটা টাইপের ম্যাথ যদি তুমি ভালো করে পড়ো তাহলে ইনশাল্লাহ আরও একটা সৃজনশীল কমন পেয়ে যাবা। এখন কথা হচ্ছে পড়বো কিভাবে, আমাদেরকে সাজেশন দেন। হ্যাঁ, এগুলোই সাজেশন, বাট এগুলো তুমি কিভাবে প্র্যাকটিস করবে সেজন্য আমাদের টেকনিক ইজি এডুকেশন নিয়ে এসেছে road to mission hundred suggestion. এখানে তোমার এই প্রত্যেকটা টাইপ দেখো, দুইটি কোনো একটি বাহু সংক্রান্ত ম্যাথ, তার পরবর্তীতে আছে আমাদের এই গাছ ভাঙা বা খুঁটি ভাঙা সংক্রান্ত ম্যাথ, এবং সেগুলো চিত্র সহ এবং বর্ণনা সহ কিন্তু প্রশ্ন দেওয়া আছে। তো তোমাকে দুইটা টাইপই কিন্তু বলে দেওয়া আছে। এছাড়াও আমাদের এই হেলিকপ্টার বা মাইল পোস্ট বা কিলোমিটার পোস্টের ম্যাথও কিন্তু তোমাকে টাইপ আকারে ভাগ করে দেওয়া আছে। তো এখন কথা হচ্ছে ভাই এরকম টাইপ আকারে ভাগ করে দিলেই কি হবে, এগুলোর উত্তর তো লাগবে। কোনো সমস্যা নাই, আমাদের এই রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের মধ্যে এটার উত্তর সহ সমাধান করে দেওয়া আছে। এই যে দেখো, তুমি এতক্ষণ পর্যন্ত যে টাইপগুলো দেখেছো সে প্রত্যেকটা টাইপের প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর দেওয়া আছে। সো এখান থেকে তুমি প্রশ্ন পেয়ে যাচ্ছ, প্রশ্নের অ্যানালাইসিস পেয়ে যাচ্ছ, উত্তর পেয়ে যাচ্ছ। শুধু তাই নয়, এছাড়াও রয়েছে এমসিকিউ সাজেশন, যেই এমসিকিউ সাজেশনের মাধ্যমে তুমি তোমার প্রিপারেশন আরও বেশি প্রস্তুত করতে পারবে। অর্থাৎ এই যে দেখো, এখানে প্রত্যেকটা অধ্যায়ের আমাদের টাইপ আকারে প্রশ্ন দেওয়া আছে এবং সেগুলো সাজেশন আকারে দেওয়া আছে, যেগুলো রেড কালারে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের সাজেশন। তো এই সাজেশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের এই রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের মধ্যে। তো বুঝতেই পারছো একের ভিতর সব কিছুই পাচ্ছ, অর্থাৎ তুমি সিকিউ, এমসিকিউ এবং প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে টাইপ ওয়াইজ আকারে পাচ্ছ। এটা শুধু ম্যাথের ক্ষেত্রে না, আমাদের প্রত্যেকটা বিষয়ে কিন্তু তুমি এটা পেয়ে যাচ্ছ। তো তুমি যদি চাও এই সাজেশনটি নিতে পারো। সাজেশনটি নেওয়ার জন্য তুমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারো। বিগত বছরে এই সাজেশন থেকে নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত কমন এসেছে, যেটা তোমরা বিগত বছরের আমাদের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবে। সো দেরি করো না, এখনই সাজেশনটা নিয়ে ফেলো, কারণ সময় হাতে খুব বেশি নেই।